আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, তোমরা জানো আজ পঁচিশে জানুয়ারি ঢাবির বি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। একটু আগে পরীক্ষা শেষ হয়েছে। অনেকে প্রশ্ন খুঁজতেছ। আপু, এই ভিডিওতে তোমাদের জন্য এমসিকিউ ও লিখিত পরীক্ষার প্রশ্ন নিয়ে হাজির হলাম। আপু, এইগুলো জয়কলি থেকে সংগ্রহ করেছি। সমাধান নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব আমরা। আমাদের অনুশীলন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো অ্যাডমিশনের আপডেট সবার আগে পেয়ে যেতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।